আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Boutiques Queen থেকে। ঈদ শেষে আজকে আমরা একটা অফার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ক্লিয়ার সেল অফার থাকছে। টোটাল চারটা আমাদের ভিডিও আপলোড হবে, চার দিনে চারটা ভিডিও এবং চার দিনে চারটা সাইজ। আজকে থাকছে ছত্রিশ, আগামীকাল আপলোড হবে আটত্রিশ, তারপর বিয়াল্লিশ, তারপর চুয়াল্লিশ। আগে বলে রাখছি, আপনাকে কিন্তু একটা আসে আরেকটা রেখে দিবেন না, যে কোনো জামা এক পিস এক পিস করে আছে। তো ঈদ শেষে কিন্তু সবাই ঈদ সালামি একটা অফার চাই, ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen তিন বাই সত্তর Eastern plaza, Hatirpool, dhaka বারোশো পাঁচ। ভিউয়ার্স, প্রত্যেকটা জামা থাকবে থার্টি সিক্স সাইজ। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করলাম, দেখুন জাস্ট একটা ডিজাইনের লুকিং দেখাবার প্রত্যেকটা জাস্ট ডিজাইনগুলো খুলবো, কারণ ভিডিও নাহলে বড় হয়ে যাবে। এটা হচ্ছে আপনার পুরোটা জামা, দেখুন এখানে সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বড়। এই প্রত্যেকটা দোপাট্টা এমন সিমিলার থাকবে, মাত্র নয়শো টাকা, অনলি নয়শো। এখন জাস্ট অফারের দাম দিব, অফারের দাম। এই যে দেখুন প্রত্যেকটা জামা এক পিস করে থাকছে। আগে বলছি ঈদ সালামি অফার, অনেকে কিন্তু ঈদের জন্য ঈদে অনেক জামা অনেকে দিতে পারি নাই, আর এই জন্য এখানে অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আরেকটা কথা বলে রাখি, ঈদে অনেকে কিন্তু আপনারা অনলাইনে যারা আমাদেরকে অর্ডার করেছেন তাদেরকে অনেক সময় আসলে ব্যস্ততার কারণে আমরা অর্ডারগুলো কাটতে পারিনি, তো তার জন্য আমরা আন্তরিক দুঃখিত। তো এখন আপনারা কিন্তু কন্টিনিউ আমরা এখন ফ্রি আছি, আপনারা যে কোনো টাইমে মেসেজ দেবেন। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ, সব থাকছে অফারে। এই যে এটা দেখুন নয়শো পঞ্চাশ, এটা দেখুন নয়শো পঞ্চাশ টাকা, সব কিন্তু এক পিস, এগুলো আর রিস্টক হবে না আমাদের মাঝে। এই যেটা দেখুন প্রত্যেকটা জামা কিন্তু বুটিক্সের মধ্যে ছিটানো করে আপনি এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স নয়শো পঞ্চাশ, জাস্ট এক পিস জামা নয়শো পঞ্চাশ। এটা থাকছে এক হাজার টাকা, ফেরি সিল্কের মধ্যে নয়শো পঞ্চাশ। এই জামাটা দেখুন বারোশো টাকা থাকছে, বারোশো। এই যে একটা ডিজাইন নয়শো পঞ্চাশ, এটাও দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ। সব থার্টি সিক্স, প্রত্যেকটা জামার সাইজ থার্টি সিক্স, নয়শো পঞ্চাশ। এই যে নয়শো পঞ্চাশ, ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, এটাও নয়শো পঞ্চাশ, খুব সুন্দর নয়শো পঞ্চাশ। এই যে ডিজাইনটা দেখুন, এটাও পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা এখন প্রাইস দিয়ে দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করবেন ভিউয়ার্স অনলাইনে কেনাকাটা করার জন্য। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো টাকা। এই যে ইব্রাহিম টেক্সটাইল মিলের মাল গাঁজাখোর নয়শো। এই যে গাঁজা ডিজাইন মাত্র এক হাজার। এই যে সেনাবাহিনী ডিজাইন মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্স ভিডিও এখানে শেষ করলাম, দ্রুত অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এ দিবা?